যারা এতিম পোলাপাইন আছে এরা কিন্তু মানুষের ক্ষতি করতে চায় না। এরা মানুষের দ্বারা যায় হুদা একটু মানুষের ভালোবাসা পাওয়ার লেগে মানুষের পিছে পিছে ঘুরে। এরা কেউর ক্ষতি করতে চায় না, আর ক্ষতি করার চিন্তা এরা কখনো মনে আনেও না। ওই আপনি একটু ভালোবাসা দেখবেন, আপনার দ্বারা যায় মনে করেন হ্যাঁ আপনার লেগে জীবন দিয়ে দিব। এতিম মানুষ এরকম, শুধু একটু ভালোবাসা। এই মিথিলার হয়েছে এই অবস্থা, বুঝছেন? আদর যে একটু আদর করে, যে একটু ভালোবাসা দেয়, হের লগে মনে করেন গইল্লা করে ওই হের লগে থাকার চেষ্টা করে, হ্যাঁ ভালোবাসা পাওয়ার চেষ্টা করে। আমি মনে করি মিথিলার মা তো নাই, বাপ যেহেতু আছে বা আত্মীয় স্বজন রক্তের মানুষ কিন্তু আছে, মিথিলার উচিত হ্যাঁ চলে যাওয়া। এখন এই যে আখিরাজ মিথিলার একটা হুমকি দিতেছে যে মিথিলারে দুনিয়া থেকে বিদায় করে দিব, কত বড় সাহস চিন্তা করে দেখেন, কত বড় সাহস হইলে মানুষ মানুষের এই ধরনের হুমকি দেয়। হ্যাঁ মানে তোগো মুখোশ খুলছে দেখা, মানে তোগো বিষয় কিছু কইছে দেখা, আজকা তার পেয়ে জুড়াই দিবি, আজকা তারে তোরা দুনিয়াতে নাই করে দিবি, হুমকি দেস। হ্যাঁ মানে কত বড় জুলুমবাজ তোরা। মিথিলার লগে আখির লগে এত ঝামেলার একটা এই কারণ, ওই আখির ভাই মিথিলার ইউটিউব চ্যানেল নিছে এইসব নিয়ে তোকে ঝামেলা এটি নিয়ে। তোরা ওই যে মিথিলারে সমকামিতার অভিযোগ দিয়া মিথিলারে মারধর করা ই করা, কত কাহিনী কত ইতিহাস, আল্লাহর আল্লাহ এটি শুনলেই মাথা নষ্ট হয়ে যাইতেছে। হ্যাঁ মানে নিজের দোষ ঢাকার লেগে তোরা আরেকজনের এভাবে ফাঁসাইতেছস, তাও এতিম। হ্যাঁ ও একটা ভুল করলে তো ওরে তোরা বুঝাবি, ও একটা ভুল করলে ভুল শুধরানোর চেষ্টা করবি। মানে কেমনে মেয়েটার ফাঁসান যায় এন খালি এই ধান্দা করতেছে। শোন বোন, জুলুম বাজরা কোনোদিন টিকতারে না। মিথিলার নামে একটু কইসত, তোর ইজ্জত পুরা বাইরে হয়ে আইছে, তোর মুখোশ পুরাপুরি বাইরে হয়ে আইছে। তোর বেড়ায় যে রাজা যে কইতো যে আগের ডা ছিল একটা, এখনকার ডার একটা, মানে খারাপ ভাষা করে যে তোরে কইতো, বুঝত? মানে এতদিন আমি মনে করছি যে হ্যাঁ এডি মাথা লইয়া কয়, কিন্তু আসলে যে তোর এই স্বভাব, এই স্বভাবের লেখ এটা তো বুঝি নাই। আর কি একটা দশটা নাই ওই স্যামরাটার কেমন দেওয়া যায়। হ্যাঁ মানুষ রুচি এত নষ্ট, এত খারাপ, ছি, এগুলা কেমনে বাপ মা প্রশ্রয় দেয়, এটাই মনে দুঃখ। এটির বাপ মা এটি কেমনে প্রশ্রয় দেয় কনসে? আমার একটা কথা, এগুলো কার দ্বারা বিচার দেয়? কথায় কথায় যে এগুলো যে লাইভে আয়, লাইভে হ্যাঁ হ্যাঁ নামে, হ্যাঁ হ্যাঁ নামে, হ্যাঁ হ্যাঁ নামে কইতেই থাকে কইতে থাকে, তোরা এটি কার দ্বারে কস ক? এই অডিয়েন্স তোকে অডিয়েন্স কি তোকে এটি বিচার করতে যাবো? তোকে এটির বিচার যদি অডিয়েন্সরা করতে যায় না, তো ওরা তো একবারে মাটির লগে বিশ্বাস লাগবে। হ্যাঁ তোরা অডিয়েন্সের উপর অত্যাচার করতেছ, কথায় কথায় তোরা অডিয়েন্সের কাছে বিচার দেস। হ্যাঁ তোকে বিচার কে কে কেমনে করবো? হ্যাঁ তোরা টিকটক করস দেখে, তোরা কন্টেন্ট বানাস দেখে, তোকে চরিত্র এত লুজ হয় কেমনে, এটাই বুঝলাম না। তোরা এত নষ্ট কেমনে হস? হ্যাঁ তোরা তো কেউ না কেউ সন্তান।